অ অ অয়ে অজগরটি আসছে তেরে আয়ে আমটি আমি খাব পেরে রসই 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 ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই দীর্ঘ এ ইগলের ঠোঁট শক্ত ভারী রস্য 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 এ চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘ দীর্ঘয়ে উষার হাওয়া মিষ্টি ভারী রিয়ে ঋতুর রাজা বসন্ত এ এক তারা বাজিয়ে বাউল পরে গান ওই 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 এ ওই রাবাতে বড় কান ও ও ও এ ওন্না পড়ে নাচে রাশি ও ঔষধ খেলে সারবে কাশি